হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো যেহেতু এখন বর্ষাকাল, তো বর্ষাকালে যে কোনো গাছের বীজ কিন্তু কোথাও পড়ে গেলে সেই বীজ থেকে কিন্তু সুন্দর চারা গাছ তৈরি হয়ে যায়। তো বর্ষাকালে যেহেতু গাছের মধ্যে জল দিতে হয় না, তার জন্যই তো আমার এই টবের মধ্যে কিছুটা মাটি আগের থেকেই ভরা ছিল। তো আমাদের বাড়িতে নোনা ফল গাছে আছে আর কি, তোমাদেরকে আগে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো সেখান থেকে পাকা নোনা ফল খাওয়ার পরে যে বীজটা থাকে, ওই বীজটা আমি এই টবের মধ্যে আর কি কয়েকটি বীজ আর কি রেখে দিয়েছিলাম। তার থেকে সুন্দর কয়েকটি আর কি চারা গাছ তৈরি হয়েছে। সেই চারা গাছ যেহেতু গাছগুলো অনেকটা বড় হবে, তার জন্য এই ছোট টবের মধ্যে কখনোই সম্ভব না গাছটাকে আর কি বড় করা। তো সেই নোনা ফল গাছটিকে আমি আমাদের বাড়ির পেছনে আর কিছুটা ফাঁকা জায়গা ছিল, তো সেই জায়গার মধ্যে কিছুটা মাটি খুঁড়ে এরকম রোপণ করে দেব বা বসিয়ে দেবো আর কি, তোমরা যেটাই বলো। তো যেহেতু মাটিটা অনেকটা নরম আর এখন বর্ষাকাল, মাটিটা একটু ভেজা ভেজা ভাব থাকবে। যদি মাটিটা ভেজা ভেজা ভাব থাকে যে কোনো গাছ রোপণ করার ক্ষেত্রে, তবে কিন্তু গাছের মধ্যে জল দেওয়ার কোনো সেরকম দরকার হয় না। তো আমি এই গাছের মধ্যে জল দিব না, যেহেতু গাছের আর কি মাটিগুলো খুবই নরম আছে। এখন বর্ষাকাল এমনিতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তো তোমরাও চেষ্টা করবে যে তোমাদের বাড়ির আশেপাশে যদি কোনো সেরকম চারা গাছ তৈরি হয়ে থাকে, যে কোনো সেটা ফলের গাছ হতে পারে, অন্য যে কোনো গাছ হতে পারে, তবে সেটা তোমরা বাড়ির আশেপাশে আনাজ কানাজ কিংবা যে কোনো জায়গায় এরকম সুন্দরভাবে তোমরা রোপণ করে দেবে। তো সেই গাছ থেকে আমরা যদিও বা ফল না পাই, অন্তত ছায়াটা কিন্তু পাবো, তাই না? তো দেখতেই পাচ্ছ আমি গাছগুলো যেহেতু অনেকটা বড় হবে, তার জন্য একটু ফাঁকা ফাঁকা করে ডিস্টেন্স করে গাছটিকে আমি সুন্দরভাবে আর কি গাছগুলোকে বসিয়ে দিচ্ছি মাটির মধ্যে খুব সুন্দরভাবে। আশা করি তোমরা যে যেখানে আর কি আছো সুস্থ আছো এবং ভালো আছো। তো প্রত্যেকের সুস্থতা এবং ভালো থাকার আর কি কামনা করে আমি আমার এই ছোট্ট আর কি গাছ রোপণ করার ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভালো থেকো তোমরা প্রত্যেকে, আর সবসময় আর কি এরকম আমার পাশে থেকো। তো এখানে শেষ করছি, টাটা।